আরে শুভ ভাই আপনি একা আছেন ভাই, আপনি মইরান না অন্তত ভাই, আপনিও মরে গেছেন লাস্ট জোন ভাই। এখন আপনারা কিভাবে রিভাইভ দেবো? আপনাদের আমার রিভাইভ দিতে হবে। 1900 মাত্র টোকেন আছে লাস্টে ভাই, দেখেন লাস্ট জোন পর্যন্ত পড়ে গেছে। দেখা যাক আমরা কি তাদের রিভাইভ দিতে পারি কি না। আমি নবাব গেমিং, ওবায়দুল ভাই এবং নানা গেমিং যখন লবিতে ছিলাম তখন আমাদের মধ্যে অনেক দুষ্টু মিষ্টি কথা হয়। চলেন আপনাদের সেখানে নিয়ে যাই।
সার্চ দাও।
ভাই আমি পিসিতে আমার ক্রোমই নাই, ক্রোম ডিলিট দিয়ে দিছি। ভালো ক্রোম ইউটিউব লগ ইন করলে ইউটিউব থাকে না, ইউটিউব খালি ডিলিট হয়ে যায়।
আরে কি আমার তো থাকে। আরে নবাব ভাই জানেন না তো, শুভ আমরা কত আগে গেম, সবসময় গেম খেলতাম।
সবার তো আর এক না, আমার ব্লু স্ট্যাক
আমি মাসুম ভাই শুভ একসাথে সবসময় থাকতাম। এখন কথাই হয় না।
আমাকে গেমের পরিচয় হলো 6 বছরের বেশি, 6-5 বছরের উপরে।
আমার যারা ওল্ড ছিল ওরা গেম খেলা বাদ দিছে সবগুলা।
আমাদের কথা শেষ হতে হতে আমাদের সোজা নিয়ে আসলো গেমের মধ্যে। তো গেমের মধ্যে দেখেন এখন লাস্ট জোন পড়তে আরেকটা মাত্র জোনই বাকি আছে, মানে সেকেন্ড জোনটা এটা। তো এখানে হচ্ছে যে আমাদের 4টা প্লেয়ারই অ্যালাইভ আছি, আমি সহ আর কি। আমার কাছে ছিল 1600 টোকেন, তো আমি আরেকটা টোকেন বাড়িয়ে দিয়ে যাই, যেহেতু লাস্ট জোন কোনো ঠিক ঠিকানা নাই, কেউ বা কেউ মরতে পারে স্বাভাবিক। এবং তাদের উপরে যখন প্লেয়ার ছিল আমি ভাবতেছি যে আমার ভাই দেখেন 0 কিল, আমার একটা তো অন্তত কিল করতে হবে। তার জন্য যখন তাদের শট দেওয়া যায় এবং এনিমিরে যখন তারা ফায়ার দিতে থাকে, আমি একটা দিয়ে 190 ড্যামেজ দিয়ে উড়াই, বাট সেটা নানা গেমিং অর্থাৎ শুভ ভাই ড্যামেজটা নিয়ে একদম কিল ডাউন নিয়ে নিয়েছে। অর্থাৎ তারপর আমরা যখন এদিকে যাইতেছি ভাই 19টা প্লেয়ার অ্যালাইভ। তারপর আমরা যখন এদিকে যাইতেছি দেখেন নবাব ভাই ডাউন হয়ে গেছে এবং ভাই তাদের তো রিভাইভ দিতে হবে, তো একসাথে তারাও নক। ও ভাই ওবায়দুল ভাইও নক এখানে, মানে দুইজন নক হয়ে গেছে আমাদের। তো একমাত্র শুভ ভাই অর্থাৎ নানা গেমিংই আছে, তো সে নক হলে আমি অলরেডি রিভাইভ দিতে যাব। তো শুভ ভাই আপনার মরা যাবে না, দেখা যাক আপনারা শেষ পর্যন্ত ভুইয়ে আনতে পারেন কিনা। আমার কাছে তেমন একটা মেডিকেট নাই, জাস্ট আপনাদের মূল্যে একবারে রিভাইভ দিতে পারবো। তো এখানে হচ্ছে নানা গেমিংয়ের সামনে একটা প্লেয়ার আছে মেবি, তো তারা সে মারতে যখন যাইতেছে তো তারা নক করে দিছে এবং দেখেন নানা গেমিং সেকেন্ডের মধ্যেই নক হয়ে গেল ভাই। মানে তিনজন শেষ, আমার কাছে মাত্র 1900 টোকেন, মানে এই 1900 টোকেন নিয়ে আমি তাদের রিভাইভ দিতে যাইতে হবে এবং আমার তিনটা টিমমেটই শেষ হয়ে গেছে। তো আমার কাছে কোনো তেমন মিডকিট ছিল না, জাস্ট 4টা না 3টা সুপার মিডকিট ছিল এবং বাকি 6-7টার মতো মনে হয় নর্মাল মেডিকেট ছিল। তো দেখেন লাস্ট জোন পর্যন্ত পড়ে গেছে, তো আমাদের এখন যাইতে হবে কারণ তাদের রিভাইভ দিতে হবে। তো আমরা সোজা জোনের মধ্যে ঢুইকা যেয়ে এবং সোজা একদম বিল্ডিংয়ের কাছে যেতে থাকি। তো একটা সুপার মেডকিট মারার পর আমি নর্মাল মেডকিট মারা শুরু করতেছি। ওবায়দুল ভাই বলতেছিল যে আমারে যে নর্মাল মেডকিট মারতে, বাট এখানে হচ্ছে যে নর্মাল মেডকিট আর মারা যাবে না, একটা সুপার মারতে হবে। তো একসাথে আমি দুইটা সুপার মেরে আমি রিভাইভে নেমে যাব, মানে আমার কাছে থাকবে না সুপার মেডকিট আর।
তো এখানে দুইটা মেরে আমি তাদের তিনজনের রিভাইভ দিয়ে দিছি। তা আমার কাছে ভাই দেখেন হিলটা কেমনে কাটতেছে, লাস্টে এই সুপার মেডকিট। এখন আমার গাড়িতে যেতে হবে ভাই। আমি যখন আরেকবার ট্রাই করলাম দেখে আমার কাছে কোনো সুপার মেডকিট নাই ভাই, আমার কাছে অনলি নর্মাল মেডকিট। তো দেখা যাক নর্মাল মেডকিট দেখে আমরা জোনে ঢুকতে পারি নাকি। একদম দেখেন হেলটা কীভাবে কাটতেছে, একদম ফুল স্পিডে যেতে হবে। লাস্ট জোন, এখন লাস্ট জোনের মধ্যে কি আমরা জোনের মধ্যে কি ঢুকতে পারবো এবং ভুইয়াটা কি উঠাতে পারবো? এখনও 15 জন অ্যালাইভ ভাই। আরে আমার গাড়িটা উল্টায় গেছে, এটা কি কোনো কথা ভাই? দেখা যাক আমরা কি ঢুকতে পারি না ভাই। দেখেন 14 জন এনিমি অ্যালাইভ আর আমি জোনের মধ্যে শেষ। আমার কাছে যদি সুপার মেডকিট থাকতো আমি অবশ্যই ভালোভাবেই জোনের মধ্যে ঢুকে যেতে পারতাম। এখন দেখা যাক এখানে তারা কি করতে পারে। আমি মরার পর নবাব গেমিং, নানা গেমিং এবং ওবায়দুল ভাই শর্ট একটা প্লেয়ার ছিল, তো নবাব ভাই তাকে মারতে পারে কিনা দেখা যাক। তো নবাব ভাই এবং ওবায়দুল ভাই যখন একসাথে, নবাব ভাই যখন উপরে উঠতে নেয়, তার শর্টে একটা প্লেয়ার ছিল, সে M10 নিয়ে একদম নবাব ভাইরে মেরে দেয়। এখন নানা গেমিংয়ের কাছেই এই প্লেয়ারটাকে মারতে হবে, নয়তো তাদের একটা বিপদ হতে পারে। তো দেখা যাক নানা গেমিং এবং ওবায়দুল ভাই কি প্লেয়ারটাকে মারতে পারে। এবং দেখেন উপরে যে পাতলা পায়খানা মেরে দেওয়ার পরে এবং ভাই কতটা ড্যামেজ দেওয়ার পরে এখনও মরল না এনিমিটা। নানা গেমিং কি ভাই আপনি মারা গেলেন। এখন ওবায়দুল ভাই একাই আছে, তো ওবায়দুল ভাই কি পারবে এই ম্যাচটা বুয়ে উঠাতে? ভাই মাত্র 6-6টা প্লেয়ার অ্যালাইভ, তার মধ্যে সব third party single player maybe. এই যে সিঙ্গেল প্লেয়ারটা, তো ওবায়দুল ভাই মারেন ভাই কি রে ও ভাই, ওবায়দুল ভাই মানে হেলথটা দেখেন আপনারা, 7 HP, 7 HPতে এসে পড়ছে ওবায়দুল ভাইয়ের হেলথটা। মানে ভাই এই ম্যাচটা কি তারা ভুইয়া উঠাতে পারবেন? ওবায়দুল ভাই সুপার মেডকিট, হ্যাঁ সুপার মেডকিটটা মারেন ভাই, আপনার মারতে হবে ভাই। কি হলো এটা ভাই, জোনে মারা গেছে যা।